আসসালামু আলাইকুম বিচ, আশা সবাই ভালো আছেন। আমি চলে আসলাম রাসেল মনময়ূরী থেকে। এখন পূজার সিজন, তো নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে আমাদের কালেকশন, নতুন নতুন অনেক ডিজাইন, অনেক কালার। হ্যাঁ, পুরো কাতানটা দেখেন, নিখুঁত ডিজাইন, খুব সুন্দর পার, সুন্দর বডি। প্রত্যেকটা শাড়ি অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে। যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরী থেকে কালেকশন করতে পারবেন। আমাদের শপ নম্বর হচ্ছে নূর ম্যানশন দ্বিতীয় তলা, 28 নং নূর ম্যানশন, মনময়ূরী শাড়ি। বেশ, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। ব্লাউজটা দেখেন অনেক গর্জেস, ব্লাউজটি অনেক গর্জেস। প্রত্যেকটা শাড়ি কালার দেখে দিচ্ছি, প্রাইসগুলো বলে দেবো। প্রাইসগুলো একটা মিনিমাম প্রাইস। প্রত্যেক শাড়ি কালার দেখে দিচ্ছি। এটা সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে। আমাদের ইউজ পরিমাণ কাতান শাড়ি চলে আসছে, ইউজ পরিমাণ কাতান। প্রত্যেকটা শাড়ি অনেক অনেক কালার অনেক। আমি কিছু শাড়ি কালার দেখে দিচ্ছি, যারা শাড়িগুলো কালেকশন করতে চান কালেকশন করতে পারবেন মনময়ূরী শাড়ি থেকে। প্রাইসগুলো হবে অফার প্রাইস। ওয়াও, আরও সুন্দর একটা জিনিস দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। এগুলো প্রাইসগুলো পড়বে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা দিয়ে আপনি শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মনময়ূরী শাড়ি থেকে। প্রত্যেকটা শাড়ির কালার হবে, ডিজাইন হবে। আমাদের প্রত্যেকটার শাড়ির ডিজাইন কালার অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। যারা শাড়িগুলো কালেকশন করতে চান কালেকশন করতে পারবেন। এটা আরও একটা সুন্দর ডিজাইন, আঁচলটা দেখেন কত সুন্দর নিখুঁত, অনেক সুন্দর নিখুঁত। এটার প্রত্যেকটা কালার আছে। যারা শাড়ি কালার সুন্দর ঝটপট কালেকশন করে নেবেন মনময়ূরী শাড়ি থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বেশ অনেক কালার, অনেক ডিজাইন হবে। এই পুজোর মধ্যে যদি একটু ভালো শাড়ি, সুন্দর শাড়ি চান আমাদের মনময়ূরীতে কালেকশন করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। 1800 টাকা দিয়ে পেয়ে যাবেন এত সুন্দর নিখুঁত শাড়ি, এত সুন্দর নিখুঁত শাড়ি।